শিক্ষার্থীবৃন্দু, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্রের যে টপিক নিয়ে কথা বলবো সেটা অবশ্যই দেখতেই পারছো, বাংলা উচ্চারণ। আমাদের ইন্টারের সবচেয়ে কঠিন একটা টপিক হচ্ছে এই বাংলা উচ্চারণ। এ কারণে এই জিনিসটা শুধু তোমার এখন না, যারা হচ্ছে সাতাশ এবং ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, ছাব্বিশ সাতাশ ব্যাচ, তোমরা খুব গুরুত্ব দিয়ে বিশেষ করে উচ্চারণটা তোমার HSC +Admission-এর জন্য অ্যাডমিশনের জন্য খুব গুরুত্বপূর্ণ। তার মানে তুমি এইচএসসিতে যদি ভালো করতে পারো বাংলাতে, তার মানে অ্যাডমিশনে তোমার ভালো হবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি এখানেও এখানে তো পাঁচ মার্ক থাকবে তোমার, আর অ্যাডমিশনে মিনিমাম এক থাকবেই, আর যদি কান বসে দুই চলে আসতে পারে। তো ওই জায়গা থেকে তার মানে আমাদের এটা ইম্পর্টেন্ট আছে। তার মানে তুমি কেন করবে সেটা হচ্ছে আমি প্রথমে পয়েন্ট আউট করে দিলাম। তো প্রথমে আমরা শিখবো হচ্ছে বাংলা উচ্চারণের ক্ষেত্রে আমাদের যে বড় সমস্যাটা হয় সেটা হচ্ছে হসন্তের ব্যবহার। আমরা বাংলা উচ্চারণে প্রথমে আমরা জানবো অক্ষর কত প্রকার। অক্ষর দুই প্রকার, দুই প্রকার। তার মানে অক্ষর কত প্রকার? দুই প্রকার। উচ্চারণের নিয়ম জানার আগে আমাদের বেসিক ধারণা থাকতে হবে। অক্ষর কত প্রকার? দুই প্রকার। এক নাম্বার মুক্ত অক্ষর, দুই নাম্বার বদ্ধ অক্ষর। এখন মুক্ত অক্ষর বদ্ধ অক্ষর তো আমরা চিনলাম, তাহলে আমরা পয়েন্ট আউট করবো কিভাবে? এখন দেখো, আমরা সাধারণত মুক্ত অক্ষর হচ্ছে ফ্রি ভাবে যেটা উচ্চারণ করা যায় একদম ফ্রি ভাবে, মানে কি বলবো, যেখানে কোন ধরনের বাধা প্রাপ্ত হয় না সেটা হচ্ছে মুক্ত অক্ষর। বদ্ধ অক্ষর হচ্ছে যেখানে উচ্চারণ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, কোনো শব্দ উচ্চারণ করতে গিয়ে যখন বাধাপ্রাপ্ত হয় সেটা হচ্ছে বদ্ধ অক্ষর। যেমন পদ্ম, এটা হচ্ছে পদ্ম বানান। এখন পদ্ম উচ্চারণ করতে গিয়ে আমাদের পদ্মটা উচ্চারণ করতে গিয়ে এই বানানটা উচ্চারণ করতে আমরা কিন্তু বলি না পদ্ম, এমনটা কিন্তু বলি না, এখানে মটা কিন্তু উচ্চারিত হয় না। তো এটা বিষয় না, আমরা প্রথমে জানবো এখানে এই এখানে যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলোর মধ্যে কোনটা বদ্ধ অক্ষর কোনটা মুক্ত অক্ষর। পদ, দো, এটা হচ্ছে উচ্চারণ। এখন এই উচ্চারণে দেখো তো আমাদের কোনো এক জায়গায় থামতে বাধ্য করতেছে কিনা। যেমন পদ্ম উচ্চারণ করতে গিয়ে আমরা এমনটা বলি কিনা, পদ্ম পদ্ম পদ্ম, তার মানে আমরা থামতেছি কোথায়? আমরা কিন্তু এখানে থেমে যাচ্ছি। কোথায় থেমে যাচ্ছি? এই পদ, এই পদ শব্দে আমরা থেমে যাচ্ছি। পদ, দেখো তুমি পদ্ম, আমরা বলি না পদ, এমনটা কিন্তু বলা হয় না। এই কারণেই আমাদের এখানে থামতে বাধ্য করা হচ্ছে। তাই এইটা হচ্ছে আমাদের কি, এখানে যে আমরা থামলাম এটা কি বাধাপ্রাপ্ত হচ্ছি, এ কারণে হচ্ছে বদ্ধ অক্ষর। এখন দো, এই অক্ষরটা তুমি, এটা একটা অক্ষর, এটা একটা অক্ষর, এখানে দুটো অক্ষর আছে। দোটা কিন্তু তুমি নিজের মতো করে বলতে পারবা, একদম গলা ছেড়ে দেবে, দো দো, তার মানে এইটা হচ্ছে মুক্ত অক্ষর। যে অক্ষর উচ্চারণে কোনো ধরনের বাধাপ্রাপ্ত হয় না সেটা হচ্ছে মুক্ত অক্ষর। আর বদ্ধ অক্ষর হচ্ছে যদি তুমি উচ্চারণ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হও। যেমন পদ্ম, এই শব্দটা বা বানানটা উচ্চারণ করতে গিয়ে আমরা কিন্তু থামছি বা থেমে গেছি, বাধাপ্রাপ্ত হয়েছি পদ শব্দে গিয়ে। পদ্ম, দেখো এখানে দুইবার উচ্চারিত হচ্ছে, ভালোভাবে পয়েন্ট আউট করো। পদ্ম বানানটা উচ্চারণ করতে গিয়ে আমরা কিন্তু যেমন আমরা বলতে পারি না পদ, এভাবে বলতে পারি না পদ্ম, পদ্ম, তার মানে এখানে দুটো অক্ষর, যে অক্ষরে বদ্ধ অক্ষর আর মুক্ত অক্ষর। আমার হয়তো মনে হয় না যে কোনো সমস্যা হওয়ার কথা কারো, তারপর যদি না বুঝতে পারো তাহলে বলবে। এখন আসা যাক আমাদের, এটা আমরা জানলাম অক্ষর দুই প্রকার, সেটা আমাদের ক্লিয়ার। এখন আমরা জানবো হসন্তের ব্যবহার। হসন্তের ব্যবহার আমরা সাধারণত উচ্চারণ করতে গিয়ে দেখা যায়, যেমন আমরা পদ্ম উচ্চারণ করতে গেলাম, এখানে হসন্ত ইউজ করছি এবং চন্দ্রবিন্দু ইউজ করছি। আমরা দুইটা রুলস, একটা রুলস আমরা জানলাম অক্ষর কত প্রকার, সেটা আমরা ক্লিয়ার। এখন আমরা জানবো কি জানবো, আমরা জানবো হচ্ছে এখন এই হসন্তের ব্যবহার এবং চন্দ্রবিন্দুর ব্যবহার। হসন্ত কোথায় হয়? বদ্ধ অক্ষর, যেখানে আমাদের থামতে বাধ্য করা হয় সাধারণত সেখানেই হসন্ত ব্যবহার করবা। এখানে এইটটি পার্সেন্ট বানান, এইটটি পার্সেন্ট বানান বা উচ্চারণের ক্ষেত্রে এই হসন্ত এই রুলস এই রুলসই হয়ে যায়। এক্সেপশনাল দু একটা থাকতে পারে, বাট তোমার সহজ রুলস হচ্ছে এইভাবে মনে রাখার টেকনিক। যেমন আরেকটা বিষয় বলে দেই, হসন্ত সাধারণত দেখবা যে শব্দের আকার ওকার নেই, যে শব্দের আকার ওকার নেই ও উচ্চারিত হচ্ছে সেখানেই সাধারণত সেখানেই সাধারণত হসন্ত ব্যবহার করে। যেমন আকার ওকার নেই, যেমন পথ, এখানে কি আকার ওকার রস্বীকার বা দীর্ঘিকার কোনো ধরনের কার নেই, এক কথা হচ্ছে কোন ধরনের কার নেই, সেই জায়গাতে সাধারণত হসন্ত ব্যবহার করা হয়। পথ, আমরা থামতে বাধ্য হয়েছি তাই হসন্ত ব্যবহার করেছি। এখন প্রশ্ন হচ্ছে এটা আমরা ক্লিয়ার যে হসন্তের ব্যবহারটা কারো কোনো সমস্যা হলে পয়েন্ট আউট করবে এবং বলবে না বুঝতে পারলে। তার মানে আমরা হসন্ত সেখানে ব্যবহার করব যেখানে থেমে যাব। আমাদের অক্ষর যেখানে বদ্ধ অক্ষরের ক্ষেত্রে বেশিরভাগ হয় বদ্ধ অক্ষরের নিচে, যেখানে আমরা থেমে যাব, ঠিক আছে, ওকে। তারপরে আমরা উদাহরণে গেলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখন আসা যাক চন্দ্রবিন্দুর ব্যবহারটা আমি ক্লিয়ার করে নিতে চাচ্ছি, কারণ তুমি যখন উচ্চারণ শিখতে যাবো দেখবা যে তোমার এই দুটো রুলস প্রচুর সমস্যা করবে। চন্দ্রবিন্দু তখনই হবে যখন ক থেকে ম পর্যন্ত, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি হচ্ছে কি বর্ণ? স্পর্শ বর্ণ। পঁচিশটি স্পর্শ বর্ণ, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি স্পর্শ বর্ণ। এই স্পর্শ বর্ণ, এই ক থেকে ম পর্যন্ত কয়টা? পঁচিশটি স্পর্শ বর্ণ। স্পর্শ বর্ণের শেষের বর্ণকে বলা হয় নাসিক বর্ণ। যেমন ক থেকে ক লাইনে শেষের লাইনে কি থাকে? ও। এই পাঁচ নম্বর লাইনে পাঁচ নম্বর লাইনে যে কয়টা বর্ণ আছে সেগুলোকে বলা হচ্ছে নাসিক্য বর্ণ। আর নাসিক্য বর্ণ যখন যুক্ত বর্ণের সাথে অ্যাডজাস্ট থাকে আর ওই বর্ণটা যখন উচ্চারিত হয় না যখন উচ্চারিত হয় না তখনই চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। যেমন আমরা পদ্ম ব্যবহার করতে বলা হয়, এখানে কিন্তু মটা আছে, এই পদ্ম বানানে ম আছে, বাট আমরা বলি না পদ্ম, আমরা এমনটা উচ্চারণ করতে পারি না। উচ্চারণের ক্ষেত্রে আমরা বলে ফেলি পদ্ম, এ কারণেই পদ্ম এখানে চন্দ্রবিন্দু হয়েছে, কারণ মটা উচ্চারিত হয় নাই। এই নাসিক বর্ণ উচ্চারিত না হওয়ার কারণেই মটা হয়েছে। পাঁচটি বর্ণ ক থেকে ম পর্যন্ত নাসিক বর্ণ হচ্ছে পাঁচটি, ও, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম। এই পাঁচটি বর্ণ হচ্ছে নাসিক্য বর্ণ। আর এই নাসিক্য বর্ণ যখন উচ্চারিত হবে না যখন উচ্চারিত হবে না তখন হচ্ছে কি হবে? চন্দ্রবিন্দু ব্যবহার করা হবে। ওকে, তার মানে আমরা এটা ক্লিয়ার হলাম। এখন আমরা চলে যাব রুলসে। হুম দেখো আমরা এখানে কিছু জিনিস লিখেছি, এগুলো দরকার নেই, বাট অ কখনো কখনো অ হিসেবে উচ্চারিত হয়, কখনো কখনো সরি ও হিসেবে উচ্চারিত হয়। বাংলা ভাষায় অধ্বনির উচ্চারিত রূপ দুটি, যথা আংশিক বিবিত বা অর্ধবিবিত বা অধ্বনি। আংশিক বিবিত বা অধ্বনির উচ্চারণ মূল বর্ণ অ এর উচ্চারণ অনুরূপ, মানে ওই রকম উচ্চারণ হবে। যেমন মতো, দেখো অধ্বনিটা উচ্চারিত হচ্ছে না, মতো, যত, গত, সবগুলোর কি শেষে অ উচ্চারণ হচ্ছে। হ্যাঁ, তো এটা কথা বলা হচ্ছে। কিন্তু অটা কিছু কিছু সময় ও স্বরধ্বনির মতো উচ্চারিত হয়, যেমন সদ্য, সদ্য, দেখো সদ্য, গদ্য, গদ্য, মানে অটা কি হয়ে যাচ্ছে, ও হয়ে যাচ্ছে, অটা ও হয়ে যাচ্ছে। সেটা নিয়ে আমরা কথা বলবো, রুলসে চলে যাই আমরা তাহলে। হ্যাঁ, ওকে, আমরা রুলসে চলে যেতে পারি। আচ্ছা, আমি শর্ট টেকনিকে বলবো, সেগুলো তোমরা নোট করার চেষ্টা করবে। অধ্বনির পরে, অধ্বনির পরে, অধ্বনির পরে প্লাস দিলাম, পরের চিহ্ন দ্বারা কি দিলাম, অধ্বনির পরে রশ্মি দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রিকার, হ্যাঁ এসব কার থাকলে অধ্বনির পরে যদি এইসব কার থাকলে কি হবে, অটা ও হবে, ও হবে। এখন পয়েন্ট আউট করবে কিভাবে? আমি বলেছি অধ্বনির পরে এইসব কার, মানে এটা হুবহু কিন্তু থাকবে না, এটা হুবহু থাকবে না, থাকবে কি অন্যটা, এটা কিন্তু হুবহু থাকবে না। তার মানে কি থাকতে পারে, রুশুকার, দুরুকার, সরি একটু, তাহলে কি থাকবে, আমি এটা মিশিয়ে দিই, যেহেতু বলে ফেলছি এখন আমি এটা বলতেছি। হ্যাঁ, ওকে, রসিকার, দীর্ঘিকার, রস্যকার, দীর্ঘকার, রিকার, এইসব কার থাকবে। অধ্বনির পরে যদি এইসব কার থাকে সেটা কি হবে, এই অটা ও হবে। কিভাবে? ওকে আসো, আমি এক লাইনে কিন্তু বলে দিলাম, এখন আসা যাক, আমরা চলে যাব যে কিভাবে হচ্ছে। যেমন অভিমান, অভিমান অধ্বনির পরে রসিকার আছে অভিমান, এ কারণে অটা কি হয়েছে, ও হয়েছে। এখানে কি হয়েছে, অটা ও হয়েছে। আর একটু, হ্যাঁ, দেখো তাহলে ক্লিয়ার ভাবে বুঝতে পারবে। আমি বলেছি অধ্বনির পরে যদি রসিকা থাকে কি হবে? অ প্লাস রসিকা আছে, তাহলে কি ওটা কি হবে? ও হবে, এ কারণে ও হয়েছে। ক্লিয়ার? অভিমান, পথিক, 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 এই পথিক বানানে কি হয়েছে? পরপরে রসিকের আছে, পরপরে কি আমরা জানি প্রতিটি ব্যঞ্জন বর্ণের সাথে অধ্বনিটা কি আছে? অ্যাডজাস্ট আছে। এ কারণে এখানে অধ্বনির পরে কি আসছে? রসিকের আসছে, তাহলে সেটা কি হবে? এই অটা কি হবে? ও, ওকার হবে। ও বলতে ও সমান কি? ওকার, রাইট? আমরা বলছি কারের কথা বলেছি, ওটা কি হবে? ও। ও বলতে কি ওকার বোঝানো হচ্ছে, ও সমান কি ওকার, রাইট? ও সমান কি ওকার। তার মানে আমরা কিন্তু সরাসরি এখানে ও লিখতে পারি না। আবার এখন যদি তুমি লেখো প্রতীক দেওয়া আছে, তুমি একটু পণ্ডিতগিরি করলা, স্যার তো বলেছে ওটা কি হবে? ও হবে। এখন তুমি দেখলা ওর সামনে ও বসিয়ে দিলা, ও ঠিক, এটা হবে না কিন্তু, কথা ক্লিয়ার? ওকে, তারপরে আমরা এখানে কি বলতে পারি? তার মানে আমরা এখানে লিখবো হচ্ছে ওটা ওকার দিব, কিরকম হতে পারে তাহলে? পথিক সমান সমান ক্লিয়ার? এটা এখন অতীত, পথিক হসন্ত হবে, হ্যাঁ, কারণ আমরা থেমে গেছি পথিক। ওকে, অতীত, অতীতে কি হয় দেখো, অতীত, সরি অতীত, হ্যাঁ এটা, হ্যাঁ। এখন অতীত বানানে অদনির পরে কি আছে? দীর্ঘিকার আছে, তার মানে কি হয়ে যাবে? প্রথমে ওটা আমরা ও কা ও হয়ে ও বানাবো, হ্যাঁ ও, তারপরে কি বানাবো? রসিক দীর্ঘের যত ধরনের দীর্ঘ থাকবে সবগুলো কি হবে? রসিকারে কনভার্ট হয়ে যাবে। ক্লিয়ার? এটা হচ্ছে আরেকটা রুলস, যে রুলস গুলো আসবে আমরা প্র্যাকটিসের সময় সেটা আমরা বলে দেবো। এটা একটা রুলস যে দীর্ঘিকার থাকলে কি হবে? রসিকার হবে। ও তিত, অতীত, তার মানে ত, ত থাকবে, অতীত, অশান্ত হবে, অতীত। ক্লিয়ার? তো এই হচ্ছে মোটামুটি আমাদের যে অধ্বনির পরে কখন ওকার হবে সেটা গেল একটা পয়েন্ট, যে অধ্বনির পরে রসিকার যখন থাকবে, ঠিক আছে। আমরা চলে যাই এখন নেক্সটে, অধ্বনির পরে দীর্ঘিকার যখন ব্যবহার করা হবে, যেমন অধীন, দেখো অধীন, এই অধীন বানানে অর পরে কি আছে? দীর্ঘ আছে, তার মানে কি হবে? সেটা কি হবে? ওটা ওটা কি হবে? ও হবে, এ কারণে ও হয়েছে, ও হয়েছে। এবং দীর্ঘটা কি হবে? রস্বীকার হবে এবং দন্তন্য দন্তন্যয় হবে। মধ্যন্য মধ্যন্য বা দন্তন্য সমান সমান দন্তন্য হবে। কথা ক্লিয়ার? মধ্যন্য বা দন্তন্য থাকলে কি হবে? দন্তন্য হবে। এবং অধীন, অধীন শব্দ উচ্চারণ করতে গিয়ে এই অক্ষর দেখা যায় অধীন শব্দকে থামতে হয় দন্তন্যর নিচে, এ কারণে এখানে হসন্ত হয়েছে। কথা ক্লিয়ার? ওকে, তার মানে আমরা দুটা রুলস শিখে ফেললাম যে রস্বীকার এবং দীর্ঘিকার থাকলে কি কি হবে। ওকে, তারপরে আমরা চলে যাই নিচের পয়েন্টে, তিন নম্বর পয়েন্টে চলে যাব আমরা। হ্যাঁ, তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে অদনির পরে, অদনির পরে যদি অর পরে যদি রস্যুকার থাকে, কি থাকে? রস্যুকার, তাহলে কি হবে? সেটা ও হবে। কিভাবে? যেমন অ প্লাস রস্যু আছে, যেমন উদাহরণ হিসেবে অনু, অদনির পরে কি আছে? রস্যুকার আছে, এ কারণে অটা কি হবে? ওকার হবে। দেখো অনু বানানে, এই অনু বানানে অধ্বনির পরে কি আছে? রস্যুকার আছে, এ কারণে কি হবে? এই অটা ও হবে এবং দন্তন্য দন্তন্যয় হবে বলেছি, তারপর রস্যুকার যা আছে তাই হবে অনু। এটা হচ্ছে উচ্চারণ, এটা হচ্ছে উচ্চারণ, এটা উচ্চারণ কিন্তু এটা উচ্চারণ নয়, এটা উচ্চারণ। ওকে, তেমনি আমরা বলতে পারি যেগুলো তোমাদের আসে, আমরা আর একটা জিনিস উদাহরণ হিসেবে দেওয়া চলে, অনুকূল, অনুকূল অদনির পরে রস্যুকার আছে, প্রথমে অদনির পরে রস্যুকার থাকলে কি হবে? অটা সাড়ে ওটা ও হবে। অনুকূল দুর্গার থাকলে এই দুর্গা থাকলে কি হবে? সমান সমান রস্যুকার হবে। ক্লিয়ার? অনুকূল, কুল বানানে এই যে অসন্ত হবে, অনুকূল। ক্লিয়ার? ওকে, চার নম্বর পয়েন্টে আসি, অধ্বনির পরে যদি দীর্ঘ এই দুর্গার থাকে, যেমন এই দুর্গার এখানে দেখো অনুদিত, অনুদিত অধ্বনির পরে কি আছে? দুর্গার আছে, এ কারণেই কি হবে? অটা ও হবে, অনুদিত তো অনুদিত, অনুদিত। এই মোটামুটি আমরা চারটা রুলস শিখলাম আজকে। অধ্বনির পরে কখন ওকার হবে, এটা কোন সময়, কারের সময়। আমরা ফলা কি কি ফলার কারণে ও আরেকটা শিখবো নেক্সট ক্লাসে আমরা, অধ্বনির পরে কখন ও হবে, অধ্বনিটার পরে কোন কোন ফলা থাকলে এই স্বরটা ও হবে, সেটা আমরা শিখবো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।